আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটি হলো দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া একটি তেলেগু সাসপেন্স মুভি, যার নাম আসমি। মুভির কাহিনীটা এমন যে একটি লোক একটি মেয়েকে চার বছর ধরে কিডন্যাপ করে বন্দি করে রেখে তার সাথে খারাপ কাজ করত। একদিন মেয়েটাকে কি যেন মনে করে ছেড়ে দেয়। তো মেয়েটি বাসায় এসে নিজের মতো আবারও স্বাভাবিক জীবনযাপন শুরু করে। কিন্তু হঠাৎ একদিন মেয়েটি একটি লোকের আচরণ দেখে সন্দেহ করে ফেলে যে সেই লোকটি তাকে কিডন্যাপ করেছিল। তো মেয়েটি এবার ওই লোকটির সাথে কি করে আর ওই লোকটি আসলে কিডন্যাপার ছিল কিনা, এসব সাসপেন্স নিয়েই আজকের মুভিটা। তো চলুন কথা না বাড়িয়ে মুভিটা শুরু করি। তো মুভি শুরু হয় দুই হাজার ষোলো সাল থেকে, যেখানে একটি মেয়েকে দেখানো হয় আর সেই মেয়েটির নামই আসমি, যাকে নিয়ে এই মুভিটা। এই মেয়েকেই কেউ একজন একটা ঘরে বন্দি করে রেখেছে। আসমি চোখ খুলে দেখে তার পায়ে একটা ইলেকট্রিক ডিভাইস লাগানো আছে, যা সে খোলার চেষ্টা করে কিন্তু সে পারছিল না। তখন সে চারিদিকে দেখতে থাকে আর রুম থেকে পালানোর পথ খুঁজতে থাকে, কিন্তু সে ঘর থেকে বের হওয়ার কোনো রাস্তাই সে বের করতে পারে না। মেয়েটি দেখে একটা দেয়ালে welcome লেখা আছে। মেয়েটি দরজার সামনে একটা রেড কালার দাগের ভিতর গেলে তার পায়ের ইলেকট্রিক ডিভাইসটি আসমিকে শর্ট দেয় আর মেয়েটাও পড়ে গিয়ে জ্ঞান হারায়। পরের দিন আবারও জ্ঞান ফিরলে মেয়েটি পায়ের ডিভাইসটি খোলার চেষ্টা করে কিন্তু পারে না। তারপর আসমির পানির পিপাসা পায়। আসমি বাথরুমে গিয়ে দেখে পানি নেই। বাথরুম থেকে বাইরে এসে দেখে দরজার ওই পাশে কেউ দাঁড়িয়ে আছে। তাই আসমি বলে, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে যেতে দাও, টাকা লাগলে আমার বাবাকে বলে তোমাকে টাকা দেব, তারপর আমাকে তুমি ছেড়ে দাও। কিন্তু ওই লোকটা কিছুই বলে না। এদিকে আসমি পাঁচ দিন ধরে কিছুই খায়নি, তাই আসমি অনেক দুর্বল হয়ে পড়ে। আসমি লোকটিকে আবারও দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে। তখন আসমি বলে, তুমি কি আমাকে রেপ করার চিন্তা করছো? আমি মরে যাব, তবুও আমি এটা হতে দিব না। দেখতে দেখতে এভাবেই এগারো দিন কেটে যায়। আসমি পানি পর্যন্ত খায়নি। এই মেয়ে এখনো বেঁচে আছে কি করে বুঝলাম না, আমি তো মরেই যেতাম। যাই হোক, মেয়েটি এতটাই দুর্বল হয়ে পড়ে যে মেয়েটি হাঁটতে পারছিল না। তারপর লোকটি বলে, তুমি দেয়ালের দিকে ফিরে জামা কাপড় খোলো। মেয়েটিও তাই করে। তারপর ওই লোকটি পিছন থেকে জামা কাপড় আর খাবার দিয়ে যায়, আর আসমি তখন তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ করে সে খাবারগুলা খায়। এরপর মুভি সিন দুই হাজার বিশ সালে চলে আসে, যেখানে সিন দেখানো হয় দুটি মেয়ে গাড়িতে বসে আছে। একটি মেয়ের নাম ইন্দু আর অন্যটির নাম ঈশা। তা দুজনই আসমির বান্ধবী। তো ইন্দু বলে, চার বছর হয়ে গিয়েছে, আসমির এখনো কোনো খোঁজ নেই, জানি না সে কোথায় আছে, বেঁচে আছে নাকি মরে গেছে। ঈশা আসমিকে হিংসা করে আর বলে, বাদ দে ওর কথা, ও আমার থেকে আমার শিবাকে কেড়ে নিয়েছে। আমি শিবাকে অনেক ভালোবাসতাম, কিন্তু ও তো শুধু আসমিকেই চাইতো।
এসব কথা বলার সময় কেউ একজন গাড়ির সামনে ধাক্কা খায়। তারা দুজন নেমে দেখে এটা আর কেউ নয়, এটা তো তাদের বান্ধবী আসমি। এরপর তারা দুজন তাড়াতাড়ি আসমিকে হসপিটালে নিয়ে যায়। আর ইন্দু শিবাকে কল দিয়ে আসমির কথা বলে। শিবাও তাড়াতাড়ি হসপিটালে চলে আসে। তখন ইন্দু বলে, তুমি হসপিটালে থাকো, আমাকে কিছু কাজের জন্য বাড়িতে যেতে হবে। শিবা হসপিটালে থাকে আর আসমি দেখাশোনা করে। পরের দিন সকালে আসমির প্রস্রাবের চাপ দেয়, কিন্তু আসমি এতটাই দুর্বল যে সে নিচে পড়ে যায় আর শিবা আসমিকে সাহায্য করে। এর কিছুক্ষণ পর ইন্দু হসপিটালে আসে আর আসমিকে দেখে জড়িয়ে ধরে। আসমি তার বাবা মার কথা জিজ্ঞেস করে তারা কোথায় আছে আর কেমন আছে। তখন ইন্দু জানায়, তুমি চলে যাওয়ার পর তোমার বাবা মা এতটাই ভেঙে পড়ে যে তারা দুজনেই আত্মহত্যা করে। ইন্দুর মুখে এসব শুনে আসমি খুব কান্না করে আর মানসিকভাবে আরো ভেঙে পড়ে। ইন্দু শিবাকে বলে, আসমি চার বছর কোথায় ছিল? নিজের ইচ্ছে কোথাও গেছে নাকি কেউ কিডন্যাপ করছে জানি না। আসমি তো এমনিতেও চলে যেত। তখন শিবা বলে, আরে না, আসমিকে কেউ কিডন্যাপ করছে, ওর অবস্থা দেখেই সেটা বোঝা যায়। তারপর ইন্দু বলে, আসমিকে শিবার বাসায় নিয়ে যেতে, ইন্দুর বাসায় অনেক মেহমান আছে আর আসমির এমন কোনো আত্মীয়ও নাই যেখানে আসমি যাবে। শিবা তখন বলে, ঠিক আছে, আসমির যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি নিয়ে যাব। ইন্দু আসমিকে বললে আসমি রাজি হয় আর শিবা হসপিটাল থেকে আসমিকে তার বাসায় নিয়ে আসে। তারপর শিবা বলে, তুমি বিশ্রাম নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। একটু পর শিবা খাবার নিয়ে আসলে দেখে আসমি মেঝেতে শুয়ে আছে আর তার পায়ে সে ইলেকট্রিক ডিভাইসের দাগ বসে গেছে। শিবা তখন আসমির পায়ের দাগে স্পর্শ করে আর সঙ্গে সঙ্গে আসমি চমকে ওঠে আর চিৎকার করে দেয়ালের এক কোণে বসে কান্না করতে থাকে আর চিৎকার দিয়ে বলে, এখান থেকে চলে যাও। শিবা চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর মুভি সিন আবারও পিছনে চলে যায়, অর্থাৎ আসমির বন্দি জায়গায়। চার বছর লোকটি আসমিকে যেখানে বন্দি করে রেখেছে। লোকটি আসমির সব সময় চোখ বেঁধে রাখতো, আসমি যেন লোকটিকে কিছুতেই চিনতে না পারে। সময় হলে খাবার দিয়ে যেত, আর যখন লোকটির ইচ্ছে হতো তখনই আসমি জামা কাপড় খুলে খারাপ কাজ করে চলে যেত। দুই বছর যাওয়ার পর লোকটি আসমির সামনে খাবার ফেলে দিয়ে চলে যেত আর আসমি সে ফেলে দেওয়া খাবার উঠিয়ে খেত। সিন আবারও বর্তমানে আসলে আমরা দেখি আসমি শিবার বাড়িতে ছয় মাস কাটিয়ে দিয়েছে, কিন্তু আসমি ঠিকমতো ওষুধ খাচ্ছিল না, শিবার সাথে ঠিকমতো কথা বলছিল না। তখন শিবা বলে, ওষুধ না খেলে তুমি কিভাবে সুস্থ হবে? আর আমি তোমাকে খুব ভালোবাসি, আমি চাই তুমি আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসো। আসমিকে এসব কথা বলে শিবা সেখান থেকে চলে যায়। তারপর সেখানে ইন্দু আসে। ইন্দু আসমিকে অনেক বুঝায়। সে ইন্দুকে বলে, তুমি অতীত নিয়ে অনেক বেশি ভাবছো আর জীবনটাকে নষ্ট করছো। তুমি যখন হারিয়ে গিয়েছিলে তখনও শিবা তোমার জন্য অপেক্ষা করেছে। শিবার বিশ্বাস ছিল তুমি একদিন না একদিন ফিরবে। শিবা তোমাকে খুব ভালোবাসে আসমি। আসমি বলে, শিবা কি আমাকে মেনে নেবে? ইন্দু বলে, তুমি সুযোগ দিয়েই দেখো না। তারপর আসমি সুন্দর করে টপস পরে সেজে গুজে শিবার সামনে আসে একদম সেক্সি রূপে।
কিন্তু শিবা আসমির উপর অভিমান করে চলে যেতে লাগলে আসমি পিছন থেকে জড়িয়ে ধরে বলে, চলো আমরা বিয়ে করি। শিবাও রাজি হয় আর তাদের বিয়ে হয়ে যায়। বিয়ে যেহেতু হয়েছে বাসর তো হবেই, শুভ কাজে দেরি কিসের, তাই তারাও বাসর করে ফেলে। আমরা ওইদিকে না গিয়ে চলুন পরের কাহিনীতে যাই। আসমি বিয়ের পরেও তার অতীতে ঘটে যাওয়া ঘটনা স্বপ্নে দেখে রাতে উঠে ভীতু হয়ে বসে থাকতো। শিবা আসমির এমন আচরণ দেখে অনেক কষ্ট পায় আর এইসব দেখে সে আসমিকে স্বাভাবিক রাখার অনেক চেষ্টা করে। শিবা আসমিকে বলে, তুমি ঠিকমতো ওষুধও খাও না আর থেরাপি দিতেও যাচ্ছ না। তখন আসমি বলে, ওষুধ খেলে আমার আরও বেশি শরীর দুর্বল লাগে, আমাকে কিছুদিন সময় দাও, আমি এমনিতেই ঠিক হয়ে যাব। তারপর কিছুদিনের মধ্যেই শিবা চাকরিতে প্রমোশন পায় আর তার বসকে বাসায় ডিনারে দাওয়াত করে আর আসমিকে ভালো খাবার রান্না করতে বলে। তখন আসমি বলে, আমাদের বাসায় কাউকে নিয়ে এসো না প্লিজ, আমার ভালো লাগে না। শিবা বলে, আরে ও আমার অফিসের বস, আমার বড় ভাইয়ের মতো। যখন আমার কাছে কিছুই ছিল না তখন উনিই আমাকে সাহায্য করেছে। তারপর আসমি শিবার মুখে এগুলা শুনে রাজি হয়। তো আসমি ভালো ভালো রান্না করে আর সুন্দর করে সেজে রেডি হয়। আসমিকে জাস্ট ওয়াও লাগছিল দেখতে। কিছুক্ষণ পর শিবাও তার বসকে নিয়ে বাসায় আসে। বস আসমিকে বলে, you are so beautiful. কণ্ঠটা শুনে আসমি চমকে যায়। এই কণ্ঠটা আসমির পরিচিত পরিচিত লাগে। আসমির মনে কি যেন সন্দেহ ঢুকে যায়। এরপর আসমি যখন তাদেরকে খাবার পরিবেশন করছিল তখন শিবা তার বসকে বলে, প্রফেসর, আমার বউ আসমি খুব ভালো খাবার বানায়। আসমি শিবাকে বলে, তুমি তোমার বসকে প্রফেসর কেন বলছো? এবার শিবার বস আসমিকে বলে, আমি IT company শুরু করার আগে অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর ছিলাম, এজন্য আমার কর্মীরা আমাকে প্রফেসর বলে ডাকে। কথার ফাঁকে হঠাৎ শিবার বস ভগবদ গীতার স্লোগান বলতে থাকে। এটা শুনে আসমির মনে আরও সন্দেহ হতে শুরু করে। ধীরে ধীরে আসমি এটা কনফার্ম হয়ে যায় যে শিবার বসই তাকে কিডন্যাপ করেছিল, কারণ কিডন্যাপার আসমিকে ভগবদ গীতা শুনিয়েছিল। ডিনার করার পর শিবা ও তার বস মিলে ড্রিঙ্কস করে, ফলে তাদের অতিরিক্ত নেশা হয়ে যায়। শিবার বস অতিরিক্ত নেশার কারণে বাড়িতে যেতে পারে না, ফলে সে এখানেই থাকতে চায়। শিবাও তার বসকে একটা রুমে দিয়ে এসে নিজে আসমির পাশে এসে ঘুমিয়ে পড়ে। শিবা ঘুমানোর পর আসমি জেগে ওঠে আর একটা বন্দুক হাতে নেয়। কিন্তু আমি এটা বুঝলাম না তাদের এ বাসায় বন্দুক কোথায় থেকে আসলো। যাই হোক, আসমি বন্দুক নিয়ে বসের রুমে এসে বসের গায়ের গন্ধ শুকে পুরোপুরি শিওর হয় যে রাজেশই তাকে কিডন্যাপ করেছিল। তখন আসমি রাজেশকে রুম থেকে বের করে একটা চেয়ারের সাথে বেঁধে ফেলে। তখন রাজেশ চিৎকার করতে শুরু করলে আসমি তার পেন্টি খুলে রাজেশের মুখে গুঁজে দিয়ে ট্যাপ মুখে লাগিয়ে দেয়। সাব্বাস বেটে। তারপর আসমি রাজেশকে জিজ্ঞেস করে, আমি কি তোমার কোনো ক্ষতি করেছিলাম? আমার বাবা মায়ের সাথে কি তোমার কোনো শত্রু ছিল? তুমি জানো আমি একজন ডাক্তার হতে চেয়েছিলাম, কিন্তু তোমার কারণে আমার চার বছর নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আমাকে তুমি কেন ছেড়ে দিয়েছিলে? আমার উপর বোরিং হয়ে গিয়েছিলে, নাকি আমার জায়গায় অন্য কোনো মেয়েকে নিয়ে এসেছো?
বলো কোথায় সে ঘর আর কাকে ওই ঘরে এখন বেঁধে রেখেছ? এসব বলতে বলতে আসমি খেপে গিয়ে গুলি করে। গুলির শব্দ শুনে শিবা জেগে ওঠে আর নিচে নেমে আসে। আসলে আসমি রাজেশকে গুলি করেনি, সে এমনি এমনি গুলি করছিল রাগে। তো শিবা নিচে এসে এসব দেখে তো পুরাই অবাক হয়ে যায়। শিবা আসমিকে জিজ্ঞেস করে, তুমি এসব কি করছো, কেন আমার বসকে এভাবে বেঁধে রেখেছো? তখন আসমি বলে, আজকে আমার বার্থডে আর এই হচ্ছে আমার বার্থডে গিফট, আর আজকে আমি একে মেরে আমার বার্থডে পালন করব। শিবা আসমির কথার কিছুই বুঝতে পারছিল না। শিবা রেগে গিয়ে বলে, আজকে তো তোমার বার্থডে না, কি পাগলামি করছো এসব? তখন আসমি বলে, আমি জানি আজকে আমার বার্থডে না, কিন্তু তার ডেড ডে। এটা শুনে শিবা এবং রাজেশ দুজনেই চমকে যায়। আসমি বলে, এই সেই লোক যে আমাকে কিডন্যাপ করেছিল, আমি তার কণ্ঠ শুনে চিনতে পেরেছি। শিবা রেগে গিয়ে বলে, জাস্ট ভয়েস। আসমি বলে, এটাই যথেষ্ট আমার জন্য। এবার শিবা আসমির এসব পাগলামি দেখে নিজেই বসের হাতের বাঁধন খুলতে যাচ্ছিল। তখন আসমি তাদেরকে লক্ষ্য করে গুলি করে দেয়। অল্পের জন্য তারা বেঁচে যায়। শিবা আসমিকে শান্ত করার জন্য বলে, আমি অনেক বছর ধরে আমার বসকে চিনি, সে অনেক ভালো লোক, প্লিজ তার সাথে এমনটা করো না, তোমার কোথাও ভুল হচ্ছে। এদিকে বসের নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে দেখে শিবা আসমিকে অনেক রিকোয়েস্ট করে বসের মুখে ট্যাপ খুলে দেয় আর ফেন্টিটা মুখ থেকে বের করে দেয়। আসমি তখন শিবাকে বলে, তুমি জানো না সে আমার ফেন্টির জন্য সেই পাগল ছিল, এজন্যই আমি তার স্বাদ মিটিয়ে দিচ্ছি। তখনই রাজেশ পানি খেতে চাইলে শিবা পানি আনতে যেতে লাগে। তখন আসমি শিবাকে গুলি করার ভয় দেখায় এবং রাজেশকে বলে, তুই আমাকে এগারো দিন পানি না খাইয়ে রেখেছিলি, তখন আমার কেমন লেগেছিল। এবার শিবা তার বসের অবস্থা দেখে আসমিকে বলে, আমি পানি আনতে যাচ্ছি, তুমি আমাকে গুলি করলে করো। শিবা তার বসের জন্য কিচেন থেকে পানি এনে তার বসকে খেতে দেয়। রাজেশ বলে, পুলিশ কমিশনার আমার ক্লোজ ফ্রেন্ড, আমি তোমাদের দুইজনের বিরুদ্ধে পুলিশকে অভিযোগ করব। রাজেশ আরও দোষ দিয়ে শিবাকে বলে, এসব তোমার পরিকল্পনা, আমার সম্পত্তি দখল করার জন্য তুমি তোমার বউকে লাগিয়ে দিয়ে প্ল্যান করে এসব করছো, তাই না? এটা শুনে আসমি আরও বেশি খেপে যায়। তখন শিবা আসমিকে অনুরোধ করে রাজেশকে যেতে দেওয়ার জন্য। শিবা বলে, রাজেশ যদি অন্যায় করে থাকে তাহলে আমরা পুলিশকে কমপ্লেন করব। আসমি বলে, তুমি তো শুনলেই পুলিশ কমিশনার তার ক্লোজ ফ্রেন্ড, সো আইনের ফাঁক দিয়ে সে বেরিয়ে আসবে। শিবা বলে, তাই বলে তুমি আমার বসকে কোনো প্রমাণ ছাড়া এভাবে টর্চার করতে পারো না। আসমি এটা শুনে হেসে বলে, এটাকে তুমি টর্চার বলছো? সে চার বছর প্রতিদিন আমার হাত পা বেঁধে আমাকে রেপ করতো, ও আমাকে অনেক অত্যাচার করতো, যখন আমার পিরিয়ড হচ্ছিল তখনও আমাকে ছাড় দেয়নি। শিবা র্যাপ করার কথা শুনে চমকে যায়। সে বলে, তুমি তো এর আগে আর কখনো আমাকে এটা বলনি। এবার শিবা আসমিকে ঘরের বাইরে আসতে বলে পার্সোনাল কথা বলার জন্য। বাইরে এসে শিবা আসমিকে জিজ্ঞেস করে, তুমি র্যাপের ব্যাপারে আগে আমাকে কেন কিছু জানাওনি? আসমি বলে, আমি যদি আমার অত্যাচারের কথা তোমাকে বলতাম তাহলে তুমি সেটা সহ্য করতে পারতে না, সবসময় সেটা নিয়ে চিন্তা করতে।
শিবা বলে, তারপরও আসমি, আমাদের কাছে কি প্রমাণ আছে যে সেই তোমাকে কিডন্যাপ করেছিল? তুমি সেই ঘরের ব্যাপারেও ঠিকমতো বলতে পারো না। সেই ঘর কোথায়, কিভাবে এসব প্রমাণ করব আমরা? তাকে যেতে দাও, নয়তো আমরা দুজনে দোষী হয়ে যাব। আসমি বলে, তাকে বলো তার দোষ স্বীকার করতে, আমি তার জবানবন্দি রেকর্ড করব, তারপর তাকে যেতে দেব। শিবা কি সিদ্ধান্ত নেবে ভেবে পাচ্ছে না। তখন আসমি বলে, তুমি গিয়ে দেখো তো ওর বুকের বাম পাশে নিশ্চয়ই একটা কালো দাগ আছে, কারণ আমি একদিন তাকে এটা বলতে শুনেছিলাম। তখন শিবা রাজেশের কাছে যায় আর গিয়ে দেখে, ও মা, এ কি, সত্যি সত্যি তো রাজেশের বুকের বাম পাশে একটা কালো দাগ আছে। এবার শিবা রাজেশকে বলে, প্লিজ স্যার, আপনি আপনার দোষ স্বীকার করেন, না হয় আসমি আপনাকে মেরে ফেলবে। তো এবার রাজেশ বলে, যখন আমি কিছুই করিনি তখন আমি কি স্বীকার করব। শিবা বলে, তাহলে আসমি কিভাবে জানলো আপনার বুকে কালো দাগ আছে? সে আপনার কণ্ঠ কিভাবে চিনতে পারলো? তখন রাজেশ চুপ হয়ে যায়। একটু পর রাজেশ প্রস্রাব করতে যেতে চায়। শিবা এসে আসমিকে এটা বলে। আসমি রাজেশের কাছে এসে বলে, জানো শিবা, একদিন আমি এতই দুর্বল ছিলাম যে বাথরুমে যাওয়ারও শক্তি ছিল না, যেখানে ছিলাম সেখানেই আমাকে প্রস্রাব করতে হয়েছিল। তো আমি চাই রাজেশও এখানেই প্রস্রাব করবে। কিন্তু শিবা আসমিকে অনুরোধ করলে আসমি নিজেই রাজেশকে বাথরুমে নিয়ে গিয়ে তার প্যান্টের চেন খুলে দেয় আর সে প্রস্রাব করে। রাজেশের প্রস্রাব শেষ হলে এমন সময় শিবার ফোনে রিংটোন বাজতে থাকে। শিবার ফোন উপরের ঘরে ছিল, তাই শিবা উপরের ঘরে যায়, কল রিসিভ করে। সে জানতে পারে ইন্দু কল করেছে। ইন্দু বলে তার গাড়িটা নষ্ট হয়ে গেছে, সে একটা জরুরি মিটিংয়ে যাবে, তাই শিবের গাড়িটা নিতে আসতেছে তাদের বাসায়। শিবা কিছু বলার বা বোঝানোর আগে ইন্দু কল কেটে দেয়। এমন সময় রাজেশ আসমিকে ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়ার সময় পা পিছলে পড়ে যায়। আসমি আবার রাজেশকে ধরে চেয়ারে বসিয়ে দেয়। শিবা আসমিকে বলে, ইন্দু কল করেছিল, কিছুক্ষণের মধ্যে সে আমাদের বাসায় আসবে গাড়ি নিতে, তাড়াতাড়ি আমাদের কিছু করতে হবে। তো আসমি বলে, তুমি তাড়াতাড়ি তোমার বসের কাছে গিয়ে তার দোষ স্বীকার করাও এবং তা ভিডিও করো। শিবা তার বসকে দোষ স্বীকার করতে বললে শিবার বস দোষ স্বীকার করতে চায় না। তখন শিবা তার বসকে বুঝায় যে আসমি অনেক রেগে আছে, সে যে কোনো সময় গুলি করে দিবে, তাই আপনি মিছিমিছি হলেও জবানবন্দি দেন, আমি সেগুলো ভিডিও করি, কথা দিলাম আমি ওই ভিডিও আসমিকে দিব না, এটা পরে আমি ডিলিট করে দিব। শিবা এটা বলে রাজেশকে রাজি করায় আর রাজেশও রাজি হয়। তো এবার শিবা মোবাইল দিয়ে ভিডিও করতে থাকে আর রাজেশ বলে, আমি দুই হাজার ষোলো সালে আসমিকে কিডন্যাপ করি আর তার হাত পা বেঁধে একটা ঘরে আটকে রাখি। এটা শোনার পর আসমি বলে, তুমি মিথ্যে বলছো, তুমি আমার সাথে যা যা করেছো সব সত্যি সত্যি করে খুলে বলো।
এসব কথার মধ্যে রাজেশ আসমির হাত থেকে বন্দুক কেড়ে নেয় আর শিবার মাথায় বন্দুক ধরে মেরে ফেলার হুমকি দেয়। রাজেশ এদিকে ওদিকে গুলি করার ফলে বন্দুকের গুলি শেষ হয়ে যায়। তখন শিবা ও রাজেশ কারেন্ট শক খায় আর দুজনে নিচে পড়ে যায় এবং বেহুশ হয়ে যায়। আসমি আবারও রাজেশকে সেই চেয়ারের সাথে বেঁধে ফেলে আর তাকে জিজ্ঞেস করে সেই ঘর কোথায়। এসব কথা বলার সময় শিবা আসমিকে বলে, বসের একটা পুরনো গেস্ট হাউস আছে, আমরা সেখানে চেক করে দেখতে পারি, হয়তোবা কোনো প্রমাণও পাওয়া যেতে পারে। এরপর আসমি রাজেশের মাথায় বন্দুক ধরে রাজেশকে গাড়ি করে সেই গেস্ট হাউসে নিয়ে যায়। এদিক ওদিক খুঁজতে খুঁজতে সত্যি সত্যি ওই রুমটা খুঁজে পেয়ে যায় যেখানে আসমিকে বন্দি করে রাখা হয়েছিল। রাজেশ বলে, জানি না এই মেয়ে এখানে কি করে এলো, আমি কিছু জানি না শিবা। রাজেশের এই আসল রূপ দেখে শিবা রেগে গিয়ে রাজেশের গলা টিপে ধরে রাজেশকে মারার চেষ্টা করে, কিন্তু শিবা রাজেশকে মারতে পারে না। তখন শিবা আসমিকে বলে, তুমি রাজেশকে মারো। বাস আসমি তখন রাজেশকে গুলি করে মেরে ফেলে। এরপর আসমি আর শিবা বাসায় আসলে আসমি শিবাকে বলে, আমি কি তাকে মেরে ঠিক করেছি? শিবা বলে, হ্যাঁ আসমি, তুমি ঠিক করেছো। সরি, আমি তখন তোমার কথা বিশ্বাস করিনি। সে তোমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করেছে, নিচে খাবার ফেলে দিয়ে তোমাকে খাইয়েছে। এটা শোনার পর আসমি শিবাকে বলে, এই নিচে খাবার ফেলে দেওয়ার ব্যাপারটা তো আমি তোমাকে কখনো বলিনি, এ কথা তুমি কিভাবে জানলে? শিবা বলে, রাজেশের সাথে কথা বলার সময় রাজেশ বলেছে। আসমি বলে, কই আমি তো এমন কিছু বলতে শুনিনি। তখন শিবা কি বলবে ভাবতে ভাবতে হঠাৎ টেবিলে রাখা পিস্তলটা নেওয়ার চেষ্টা করলে পিস্তলটা নিচে পড়ে যায় আর দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। শিবা আসমির গলা টিপে ধরে। ওই সময় আসমি একটা চাকু দিয়ে শিবার পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। শিবা আসমিকে জোরে ঘুষি মারলে আসমি জ্ঞান হারায়। পরের সিনে আমরা দেখি আসমি হাত পা বাঁধা অবস্থায় ওই চেয়ারে বসে আছে। তখন শিবা আসমিকে আসল সত্যি ঘটনা খুলে বলতে শুরু করে। কলেজে পড়ার সময় শিবা আসমিকে খুব ভালোবাসতো আর আসমিকেই বিয়ে করতে চাইতো, কিন্তু আসমি রাজি হতো না। তাই শিবা খেপে গিয়ে আসমিকে কিডন্যাপ করে প্রতিদিন তাকে রেপ করত। কিন্তু সন্দেহ যেন তার উপর না আসে তাই সে অন্য কারোর মতো আচরণ করতে চাইলে তার মাথায় আইডিয়া আসে তার বস প্রফেসরের মতো অ্যাক্টিং করার। শিবা রাজেশের আচরণ চলাফেরা হুবহু কপি করে আসমির সাথে কথা বলতে শুরু করে, যেমন প্রফেসরের বয়েসে কথা বলা, তার সামনে ভগবত গীতা পড়া, বুকের কালো দাগ সম্পর্কে বলা, প্রফেসরের সেম টু সেম পারফিউমও ব্যবহার করা, যাতে আসমির সন্দেহ হুবহু প্রফেসরের সাথে মিলে যায়। চার বছর আসমিকে ব্যবহার করার পর শিবার বিরক্ত চলে আসে। শিবা ফিল করে আসমির শরীরের সাথে সাথে তার মনটাও আমার পাওয়া দরকার। তাই শিবা আসমির বাবা মাকেও খুন করে ফেলে, কারণ এতে আসমি যখন একা হয়ে যাবে তখন সে তার কাছেই আসবে। এরপর শিবা আসমিকে ছেড়ে দেয় আর প্ল্যান মতোই আসমি শিবার বাড়িতে থাকতে শুরু করে আর শিবাকে ভালোবাসতে শুরু করে আর তাদের বিয়েও হয়। কিন্তু প্রবলেম হলো আসমি তার অতীত কিছুতেই ভুলতে পারছিল না। তখন শিবা ভাবে আসমি যদি তার বদলা নিতে পারে তাহলে নিশ্চয়ই সে স্বাভাবিক হবে।
এই জন্য শিবা তার বসকে তার বাড়িতে ডিনারের দাওয়াত করে। তারপর কি হলো সেগুলো তো আপনারা দেখলেনই। আসমি বসকেই সন্দেহ করে মেরে ফেলে। শিবা এইগুলা বলতে বলতে অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। তখন আসমি তার মাথার ক্লিপ দিয়ে তার হাতের হ্যান্ডগ্লাভ খুলে ফেলে আর শিবাকে ওই রুমে নিয়ে ফেলে যেখানে সে চার বছর বন্দি ছিল। শিবার জ্ঞান ফিরলে শিবা দেখে সে ওই একই ঘরে বন্দি আর তার পায়েও ওই ইলেকট্রিক ডিভাইস বাঁধা। সেও আসমির মতো সেটা খুলতে গিয়ে ব্যর্থ হয়। তারপর শিবা ও আসমির মতো রুম থেকে বের হওয়ার চেষ্টা করলে আসমির মতো কারেন্টের শর্ট খায় আর মেঝেতে পড়ে যায়। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।